দেখেন, এই ব্যাপারটা আমি নিজেও জানি না, আপনাদের মাধ্যমে জানতে পারলাম তারা নাকি এরকম একটা অভিযোগ করেছে। ব্যাপারটা একদম হাস্যকর। হাস্যকর কেন বলবো, যেখানে আমরা নিজেরাই জানি না এরকম ঘটনা, তারা অভিযোগ করেছে সেটাও জানি না, আমরা গণমাধ্যম কর্মীদের মাধ্যমে জানলাম। আমি তাদের এই অভিযোগকে একদম সরাসরি উড়িয়ে দিলাম, এটা একটি মিথ্যা অভিযোগ। আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল অর্থাৎ আবির জীবন এশা পরিষদ, আমরা টাকা লেনদেনে বিশ্বাসী না। আমরা বিশ্বাস করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিবেক কিছু টাকার বিনিময়ে বিক্রি করবে না তারা। সুতরাং আমরা তাদের ভালোবাসা নিয়ে আমরা তাদের কাছে ভোট চাচ্ছি। তারা যেই অভিযোগটি করেছে সম্পূর্ণ মিথ্যা। আপনারা জানেন তারা বিভিন্ন জায়গায় কালো টাকার ছড়াছড়ি করেছে, বিভিন্ন জায়গায় তারা আচরণবিধি লঙ্ঘন করে বিভিন্ন জায়গায় তারা পার্টি খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো তাদের এই আচরণবিধি লঙ্ঘনটা যেন সামনে না আসে, ওই জিনিসটা আমাদের উপরে দায় চাপানোর চেষ্টা করছে। আমি তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে ভাই, আপনারা এই রাকসু নির্বাচনের যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সেটি বজায় রাখুন। কোনো মিথ্যা অভিযোগ করে অথবা নিজের আচরণবিধি ভঙ্গ করে অন্যদের উপরে সেটা চাপাবেন না। আমরা চাই একটি ভালো রাকসু অনুষ্ঠিত হোক। আমরা ছাত্ররা আমাদের নিজেদের প্রতিনিধি একটি সুষ্ঠু প্রক্রিয়ায়, গ্রহণযোগ্য প্রক্রিয়ায় আমরা নির্বাচন করব এবং সেটি নিয়ে আমরা সামনে পথ চলব। সুতরাং আপনারা এই সমস্ত হাস্যকর, অযৌক্তিক এবং মিথ্যা প্রোপাগান্ডা থেকে দূরে থাকুন। যে আমরা 16 তারিখেই নির্বাচন চাই, সাধারণ শিক্ষার্থীরা 16 তারিখেই নির্বাচন চায়। তো আমরা আমাদের পক্ষ থেকে 16 তারিখে নির্বাচন হওয়া নিয়ে কোনো আশঙ্কা দেখছি না। গুটি কয়েক যে গোষ্ঠী তারা পোষ্যকোটাকে সামনে আনার চেষ্টা করছে যাতে রাকসু বানচাল হয়। এখন এই গোষ্ঠী কারা আপনারা নিজেরা খোঁজ নিন, দেখতে পাবেন হয়তোবা কোনো গোষ্ঠীর সাথে তারা জড়িত। সুতরাং যদি কেউ 16 তারিখে রাকসু নিয়ে চাল বাহানা করে, তা শিক্ষার্থীরা তাদেরকে সেই কোটাকে সামনে আনার কারণে হাসিনার মতো নিক্ষেপ করে দিবে, একদম 753 একর জমি থেকে তাদেরকে বাইরে ফেলে দিবে। একটা ব্যাপার হচ্ছে কি, অভিযোগের কেন দরকার হবে সব সময়? নির্বাচন কমিশন আছে, আমাদের যারা নির্বাচন মনিটরিং কমিটি আছে, সব সময় তো ভাই অভিযোগের দরকার না। কোনো কেউ যদি অপরাধ করে বা কেউ যদি ইনস্ট্যান্ট কোথাও অপরাধ করতেছে, একটা ক্রাইম করতেছে, ওখানে যদি পুলিশ উপস্থিত থাকে, মিডিয়া উপস্থিত থাকে, সেখানে কি কেস ফাইল হওয়া জরুরি নাকি ওই লোকটাকে আগে আটক করা জরুরি, গ্রেফতার করা জরুরি? সব ক্ষেত্রে তো ভাই আপনারা একটা অভিযোগ দিলেন, সেই অভিযোগটা যে সত্য তা না। এবং আপনারা যেটা করেছেন এটা মানে একদম ওপেন সিক্রেট যে তারা বিভিন্ন হলে বিভিন্নভাবে ভোটারদের গ্র্যাব করার চেষ্টা করছে বিভিন্ন প্রলোভনে। তারা প্রজেকশন মিটিংয়ে গিয়ে একদম তারা খাবারের প্যাকেট নিয়ে গিয়ে তাদেরকে খাবার খাওয়াচ্ছে। এগুলো কি আচরণবিধির লঙ্ঘন না? আমরা তাদেরকে বারবার উদাত্ত আহ্বান জানিয়েছি যে আপনারা আচরণবিধির প্রতি সহনশীল হন, আচরণবিধির প্রতি সম্মানজনক জায়গায় অবস্থান করুক। তা না করে আপনারা উল্টো একটি মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। আমরা ভাই আবারও বলতে চাই, আমরা কোনো প্রতিহিংসার রাজনীতিতে নয়, আমরা সুষ্ঠু পরিবেশে গ্রহণযোগ্য একটি রাকসু নির্বাচন অনুষ্ঠিত করতে চাই।